অনন্য চিন্তান্ত মাম এ জনা পরিউপাসতে তেয়ম নিত্যাভিযুক্তনম যোগক্ষেমম বহম মহম। জয় শ্রী রাধে, জয় গৌর সুন্দর, সকলের চরণে দণ্ডবত প্রণাম। তো আজ ভগবানের যে কোনো মহিমা আমরা আস্বাদন করব সেটি হচ্ছে সম্প্রতি জগন্নাথ যাত্রার যে মহা উৎসব হচ্ছে, যে 9 দিন ব্যাপী বিভিন্ন জায়গায় ভগবানের গুণমহিমা হচ্ছে জগন্নাথ সম্পর্কে, সেই বিষয়ে আজ কিঞ্চিত পরিমাণে আমরা আস্বাদন করব। তো জগন্নাথের যে উৎসব সমস্ত দেশবাসী বা দেশব্যাপী হলেও এর উৎপত্তি হচ্ছে পুরীধামে, জগন্নাথ দেবের উৎপত্তি, জগন্নাথ দেব, বলদেব এবং সুভদ্রা। তো এই বিষয়ে কিঞ্চিত পরিমাণে আমরা আজ আস্বাদন করব। পুরীধামে অর্জুন মিশ্র নামে একজন পরম ভক্ত ছিলেন জগন্নাথ দেবের। তিনি অতীব শুদ্ধ ভক্ত। এই অর্জুন মিশ্র প্রতিদিন শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম থেকে শেষ পর্যন্ত অধ্যয়ন করে বা শ্রবণ কীর্তন না করে তিনি কখনো প্রসাদ পেতেন না। এতটাই গীতার প্রতি তার আকর্ষণ ছিল, গীতাকে এতটা ভালোবাসতেন। তাই পরবর্তীতে তার নাম হয়েছিল গীতা পাণ্ডা। তাই এই গীতা পাণ্ডা অতীব দারিদ্র তার গৃহে ছিল। তিনি প্রতিদিন ভিক্ষাবৃত্তি করতেন। ভিক্ষাবৃত্তি ছাড়া গীতা পাণ্ডার সংসার কোনোভাবেই চলতো না। স্ত্রী ছিল, পুত্ররাও ছিল তার গৃহে। অতীব গরিব গীতা পাণ্ডা। তো একসময় কি হলো যে গীতা পাণ্ডা উনি গীতা অধ্যয়ন করছে। অধ্যয়ন করতে করতে হঠাৎ করে প্রচুর বৃষ্টিপাত হওয়া শুরু হয়। বৃষ্টিপাত হলে সারাদিন প্রায় বৃষ্টি থামতেছে না। তো এক পর্যায়ে দেখলো তার গৃহে কোনো অন্ন বা ফলমূলাদি কিছুই নেই। তাই তার স্ত্রী তাকে বলছে যে সারাদিন যদি তুমি এই গীতা নিয়ে পড়ে থাকো তাহলে কিন্তু আমাদের এই খাওয়া জুটবে না। আজকে গৃহে কোনো কিছুই নাই, আমরা অনাহারে থাকবো, আমাদের অনাহারে থাকতে হবে আমাদের। তাই তোমার কিছু অন্ন আদি নিয়ে আসা উচিত। তখন গীতা পাণ্ডা বলছে, আমার গীতা এখনো অধ্যয়ন করা শেষ হয়নি, শেষ না হওয়া পর্যন্ত আমি কিছুই করতে পারবো না। যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে তাই আমি পরম আনন্দ লাভ করছি যে সুন্দরভাবে আমি শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যয়ন করতে পারছি, আমি আনন্দ লাভ করছি। তখন তার স্ত্রী অত্যন্ত ক্রোধিত হয়ে গেলেন, ক্রোধান্বিত হয়ে গিয়েছে যে ঘরে কিছু নাই খাওয়ার, তারপর তুমি গীতা অধ্যয়ন করছো। তখন তিনি মনের দুঃখে স্ত্রীকে প্রতিবাদ করে কিছু বলতে পারছে না। তিনি কি করলেন যে শ্রীমদ্ ভগবদ গীতা পড়তে পড়তে তিনি দেখছেন যে একটি শ্লোকে লেখা আছে যে অনন্য চিন্তন্ত মাম এ জনা পরিউপাসতে তেয়াম নিত্যাভিউক্তানাম ইগক্ষমাম বহাম মহাম। লেখা রয়েছে বহাম মহাম, মানে নিত্যযুক্ত ভক্তি সহকারে ভগবান শ্রীকৃষ্ণের যে উপাসনা করেন ভক্তি যোগের মাধ্যমে, ভগবান সম্পূর্ণ তার জন্য সবকিছু বহন করে নেন। ভগবান তার জন্য সবকিছু বহন করেন, তার যা যা প্রয়োজন ভগবান তাকে সবকিছু দিয়ে দেন। ভক্তের অধীন ভগবান। ভক্ত যেমন ভগবানকে ছাড়া চলতে পারেন না, ভগবানও ভক্তকে ছাড়া চলতে পারে না। শুদ্ধ ভক্ত। তাই গীতা পান্ডা ছিলেন একনিষ্ঠভাবে পরম শুদ্ধ ভক্ত। তিনি ভগবানকে ছাড়া কিছুই জানতেন না। তাই যখন তিনি এই শ্লোকটি দেখলেন যে অনন্য চিন্তান্ত মাম এ জনা পরিউপাসতে ত্যাম নিত্যাভিউক্তানাম এগক্ষমাম বহম মহম, এই যে বলছে যে ভগবান যে এমন একটি শ্লোক বলেছিলেন অর্জুনকে, তিনি বলছেন যে কই ভগবান তো এমনটি করেন না। মনে মনে ভাবছেন যে ভগবান যদি ভক্তের বোঝা বহন করেন তাহলে কই আমরা সারাদিন তো যে অনাহারে রয়েছি, অভুক্ত রয়েছি, ভগবান তো আমাদের কই কিছু তো দিচ্ছে না। আমি তো ভগবানের একনিষ্ঠ ভক্ত, প্রতিনিয়ত প্রতিদিন আমি শ্রীমদ্ ভগবদ গীতা সম্পূর্ণভাবে অধ্যয়ন করি, কিন্তু ভগবান আমার জন্য কিছুই দিচ্ছে না। আমার পরিবার আজ অনাহারে রয়েছে, আমি শুদ্ধ ভক্ত, আমি শুদ্ধ ভক্ত, কিন্তু আমাকে কেউ কিছু দিচ্ছে না। তো বলছে যে ভগবান এমন একটি শ্লোক উচ্চারণ করেছেন, এটি মিথ্যা। গীতা পান্ডা বলছে এটি ভগবানকে বলা উচিত হয়নি। তখন কি করলেন, স্ত্রীর সহিত কথা বলে তিনি বললেন যে এই শ্লোকটির প্রয়োজন নাই এই গীতায়। তখন তিনি কালি দিয়ে ওই গীতার ওই শ্লোকটি মুছে দিলেন, যে বহাম মহাম কথাটি মুছে দিলেন, বহাম মহাম মুছে দিলেন। কেন? বলছে ভগবান ভক্তের জন্য কিন্তু কোনো কিছু বহন করেন না বা তার কিছু দেন না, তাই তিনি কথাটি মুছে দিলেন, শ্লোকটি মুছে দিলেন। যে সময়ে মুছে দিলেন ভগবানের সেই মুহূর্তে তার কি হলো, তার জিহ্বায় দুইটি দাগ পড়ে গেল। ওই যে কলম দিয়ে দাগ দিয়ে দিয়েছে, সেই সাথে সাথে ভগবানের জিহ্বায় এমন দাগ পড়ে গিয়েছে যে ভগবান কিছু গ্রহণ করতে পারছেন না, সেবা নিতে পারছেন না। এবং যে মুহূর্তে জগন্নাথ, ওই যে জগন্নাথের যে শুদ্ধ ভক্ত ছিল গীতা পান্ডা অর্জুন মিশ্র, সেই অর্জুন মিশ্র যে মুহূর্তে গৃহে ছিলেন না, সেই মুহূর্তে কি করছে ভগবান শ্রীকৃষ্ণ এবং বলদেব স্বয়ং তার গৃহে কি করলো, মানে বড় একটি পাত্রে বিভিন্ন খাদ্য ফলমূলাদি নিয়ে জগন্নাথ মিশ্রের গৃহে, মানে অর্জুন মিশ্রের গৃহে উপস্থিত হলেন। হয়ে তার স্ত্রীকে বলছে যে তোমার মানে এই গৃহের জন্য কিছু অন্ন বা ফলমূলাদি নিয়ে আসা হয়েছে, আমাদেরকে পাঠিয়েছে, এক্ষুনি এই অন্ন ফলমূলাদি তুমি নিয়ে নাও, আমরা এক্ষুনি চলে যাব। তখন বলছে যে এত অন্ন ফলমূলাদি কে পাঠিয়েছে? বলছে যে মানে তিনি ইঙ্গিত করে বলছেন যে তার পতি এই অন্নগুলো পাঠিয়েছেন বা ফলমূলাদি পাঠিয়েছেন। তো বলছে সে তো ঠিক আছে, তাহলে তোমরা দুই ভাই মানে দুইজন এখানে সেবা নিয়ে তোমার যেও। তা বলছে না না, আমাদের তাড়া রয়েছে, এমনভাবে যে আঘাত করেছে যে জীবে এমনভাবে আমাদের সাড়া দিয়েছে যে যার কারণে আমরা কিন্তু এই প্রসাদ খেতে পারছি না, মানে আমাদের জীবে অতীব মানে ব্যথা হয়েছে, যার কারণে আমরা গ্রহণ করতে পারছি না। তো এই মুহূর্তে আমরা খাবো মানে প্রসাদ গ্রহণ করতে পারবো না, তাই তারা চলে গিয়েছে এই বলে যে আমরা প্রসাদ গ্রহণ করতে পারবো না। তারপরে কিছুক্ষণ পরে যখন ওই যে জগন্নাথ মিশ্র মানে গীতা পান্ডা যখন গৃহে আসলো, এসে দেখলো যে অনেক ফলমূলাদি অনেক খাদ্যশস্য এসেছে। তখন বলছে যে কে পাঠিয়েছে? তখন অর্জুন মিশ্রর পত্নী বলছে যে দুই বালক, অতীব সুন্দর দুই বালক আমাদের গৃহে এই অন্ন ফলমূলাদি নিয়ে এসেছে। তখন বলছে যে এই দুই বালক এত অতীব সুন্দর, হ্যাঁ, যে একজন কৃষ্ণবর্ণ আর একজন গৌরবর্ণ, তাদের দেখলে যেন দুই চোখ সরে না, অতীব সুন্দর। তখন বলছে যে আমি, তখন অর্জুন মিশ্র বলছে যে তুমি কি তাদের সেবা দিতে দাওনি? তো বলছে যে না, বলছে তারা সেবা গ্রহণ করবে না, তারা বলছে যে তাদের জিহ্বায় দুইটি দাগ পড়ে গিয়েছে, যে দাগ পড়ে যে ক্ষত হয়ে গিয়েছে, তাই তারা খাদ্য গ্রহণ করতে পারবে না, যার ফলে তারা চলে গিয়েছে। তখন অর্জুন মিশ্র বুঝতে পারলেন যে এই দুই বালক আর কেউ নন, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এবং বলদেব। কেন বলছেন যে আমি শ্রীমদ্ ভগবত গীতায় যে শ্লোকটি দেখেছিলাম বহাম মহাম, সেই শ্লোকটি কেটে দিয়েছিলাম, কারণ এই শ্লোক প্রয়োজন নাই তাই মনে করে কেটে দিয়েছিলাম, কারণ ভগবান ভক্তের জন্য কিছু বহন করেন না, তাই তিনি কেটে দিয়েছেন। তাই ভগবান স্বয়ং এই শ্লোকের বিকৃত সহ্য করতে না পেরে তিনি স্বয়ং মাথায় করে অর্জুন মিশ্রের জন্য খাদ্যশস্য ফলমূলাদি অর্জুন মিশ্রের গৃহে আনলেন।
বলছেন যে এই যে শ্লোক আমি লিখেছি এটা কখনো মিথ্যা হওয়ার নয়, মিথ্যা হতে পারে না। ভক্তের অধীন ভগবান, ভক্ত ভগবানকে ছাড়া যেমন চলতে পারে না, ভক্ত ভগবানও ভক্তকে ছাড়া চলতে পারে না। তাই ভগবান স্বয়ং মাথায় করে এনে অর্জুন মিশ্রের গৃহে সেই খাদ্যশস্য এনেছিলেন। অনন্য চিন্তান্ত মাম এ জনা পরিউপাসতে তেয়ম নিত্যাভিযুক্তনম যোগক্ষেমম বহম মহম। ভগবান ভক্তের জন্য বহন করেন, এটি প্রমাণিত হয়েছে। এটি জগন্নাথ ধামে হয়েছিল, এটি অতীব বাস্তব কথা। তো এখানে শেষ করছি। জয় শ্রী রাধে।